ইউনিয়ন পরিষদের সকল সদস্যগণ এবং বলরামপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সাদেক পাঠান, বাতাকান্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান সহ এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তি।
নয়, আমরা নিজেদেরকে আত্মঅহমিকা দেখানোর জন্য নয়, আমরা চাই এই জনগণের কাজগুলি জনগণের দোরগোড়ায় জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়ন তা পৌঁছে দিতে চাই। আমি জানি না আমি এই দুই পিরিয়ডে 5 বছর এবং এখন 2-2.5 বছর আমি কতটুকু পৌঁছে দিতে পেরেছি। আমি চেষ্টা করব, আপনারা যদি আমার পাশে থাকেন আগামী দিনে চেষ্টা করব আরো ভালোভাবে আমি আমার সেবার মান যেন আরো বাড়াইতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। আর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য আপনারা দোয়া করবেন, যিনি দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, এই দেশের অর্থনৈতিক পরিবর্তনের জন্য, এই দেশের মানুষের মুখে হাসি ফুটানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি সকলের, আমার এখানে অনেক হয়তো গরমের জন্য একটু অনেকটাই আপনারা ব্যথিত হয়ে গিয়েছেন, তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে অনেক অনেক শিক্ষকরা আছেন, অনেক মাধ্যমিক শিক্ষক মন্ডলী আছেন, তাদেরকে হয়তো আমরা এই গরমের কারণে বক্তব্য সবাই আমি দিতে পারিনি, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমার এখানে আছেন বাজার কমিটির গাজীপুর বাজার কমিটির সভাপতি আপেল ভাই, আমার মাসিমপুর বাজার কমিটির সেক্রেটারি ইকবাল হোসেন বাবুল বাতাকান্দি বাজার কমিটি থেকেও এখানে কামরুল সাহেব তারা আছে। যাই হোক, সকলকে আমি আবারও ধন্যবাদ জানাই। আর আমি যে কথাটি ইতিপূর্বে বলে গিয়েছেন, ফায়ার এক্সটিংগুইশার যেটা, এটা একটা জায়গায় অগ্নি আগুন লাগলে যেমন আমরা প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানগুলির মধ্যে দুইটা তিনটা করে দিচ্ছি যাতে দৌড়ে যে আগুনটা নিভাইতে পারে। স্প্রে মেশিনটা আপনার কৃষকের জন্য আমরা কিছু সংখ্যক মা বোনদের মধ্যে আমরা সেলাই মেশিন দিচ্ছি এবং এখানে গাছ দেব, কারণ আজকে যে তাপ, এই তাপের পিছনে কিন্তু আমরাই দায়ী, কারণ আমরা গাছগুলি কেটে ফেলি, গাছ লাগাই না। প্রায় এখানে 4000-এর মতন আমাদের গাছ আছে। আজকে আমরা এখানে এই ইউনিয়নে যারা বৃক্ষপ্রেমী তাদের মধ্যে আপনাদের মাধ্যমে আমরা এই গাছগুলি বিতরণ করব। আমরা এই গাছগুলি আপনারা পরিচর্যা করবেন, এই গাছ থেকে আপনারা ফুল ফল খাবেন এবং আমরা যারা আছি সবাই এটার অক্সিজেনটাও আমরা ভোগ করবো। সমাজ যে আজকে যে গরমের যে তাপ, এই তাপের জন্য কিন্তু আমরাই দায়ী। সুতরাং গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, যে মাননীয় প্রধানমন্ত্রীর স্লোগান, আমরা সবাই, আমি কি বলতে পারি একটা স্লোগান? আমি বলবো গাছ লাগাই।
সেলাই মেশিন এবং আগুন নিভানোর জন্য ফায়ার স্ট্যান্ডার বিতরণ করা হবে। বলরামপুর ইউনিয়ন পরিষদের জনপ্রিয় চেয়ারম্যান জনাব নুরনবী সাহেবের সভাপতিত্বে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হাসান। বিশেষ।